Hello guys, welcome back to my channel Prity Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আমি এখন রান্না করব হলো যায় পাখির বাবা মাংস আনছে। তো গাইস দেখো, প্রীতির পাপা মাংস আনতেই পারে না। দেখো মাংস আনছে, শুধু মাংস, তার মধ্যে একটু হাড্ডি নেই। দেখো সব মাংস, দেখছো সব মাংস। মানুষ এইভাবে একটু বাজার করে দেখো তো, হুম, একটু হাড্ডি সাড্ডি দেখে মিলাই আনতে লাগে না তো। না, ও কি করছে, শুধু মাংস নিয়ে আসছে, মানে মাংস মাংস মাংস, হাড্ডি সাড্ডি নাইগা। ও বাজার করতে পারে না প্রীতির পাপা।
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
তো আজকে হলো রবিবার, তো প্রীতি গেছে খেলতে ওর বান্ধবীদের বাড়িতে, শ্রাবন্তীর বাড়িতে, নয়তো বা মাঠে। মাঠে ওরা দাঁড়িয়ে বান্ধা কুতকুতিগুলা খেলে। তো আজকে আমি করব ঝামাকাদার একটা প্রাঙ্ক। মানে প্রাঙ্কটা হচ্ছে প্রীতি গেছে খেলতে আর প্রচুর রৌদ্র, কিন্তু আজকে কিন্তু প্রচুর রৌদ্র গরম, মানে অনেক রৌদ্র গরম, হ্যাঁ। তো ও আসবে, ওকে আমি ডাকবো, ও আসবে। তো ও যখন আসবে তো আমি ওকে বকা দিব, গালি দিব, দেখি ওর রিয়াকশনটা কেমন হয়। তো এই গরমের মধ্যে হাফসায় আসবে খেলে ঠেলে, তার মধ্যে আমি আবার ওকে বকা দিব। তো তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আর দেখতে দেখতে তোমরা দেখো প্রীতির রিয়াকশনটাই গরমের মধ্যে। একবার তোমরা নিজে দেখবা মুখ টুকগুলা কালো কুটকুটা করে আসবে, একদম কালো কুটকুটা আসবে, একদম ঘাইমে টাইমে ছেড়ে বেড়ায় আসবে। এর মধ্যে আমি দিব বকা, লাঠি, মায়ের। হুম, দেখবা তোমার রিয়াকশনটা কেমন হয়। তো তোমরা ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। তা আমি এখানে রাখছি রান্নাঘরে ক্যামেরাটাকে, এখানে রাখছি। তো এখান থেকে জানলাটাতে আমাদের জানলা নাই, তো এখান থেকে আমি ক্যামেরা করবো বাইরের বাইরের মধ্যে, এদিকে গেট সেট লাগাই রাখবো, বাইরে ঘরে ঢুকতে দিব না ওকে, তাহলে তো হবে না। তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো আসুক প্রীতি। তো আমি যাই প্রীতিকে ডাইকে নিয়ে আসি, ঠিক আছে?
有人。
এই যে লাঠি, এই যে লাঠি নিয়ে যাইতেছে ওকে ডাকতে।
जादू से उन अज्ञानी वानरों को भरमा सकते हो, मैं हूं कोई भी।
কোথায় বেড়াতেছিস তুই রোদ্রে রোদ্রে?
কোথাও না,
কোথাও না, তুই রোদ্র গেছে আকাশে, রোদ্রটা কত,
আমি শ্রাবন্তীর বাড়িতে হাওয়ার মধ্যে বসে খেলতেছি।
তোর মুখটা কেমন কালো হয়েছে দেখছিস?
কালো আমার মুখ।
তোকে বলছিলাম আমি এতক্ষণ খেলতে বলছিলাম তোকে আমি, তুই কখন গেছিস বাড়ি থেকে আগে বল।
जिसे स्वर्ण लंका के राज सिंहासन पर बैठकर भी जीवन की अपूर्णता का कांटा चुभ रहा है।
সারা দেখে ফেলছিস, কেমন দেখলি রে?
আমি জানতাম প্র্যাঙ্কই হবে, কেন কি শ্রাবন্তীদের বাড়িতে তো
इस समय तुम्हारे हृदय में केवल अशांति,
কেমন কেমন দেখলি কেমন করে মোবাইল?
तड़प रह गई है।
এত উপরে লাঠিয়ে দেখাই দেবো।
ওই দেখা যাচ্ছে, ওই ওইদিকে তো চোখ গেল উপরে রান্নাঘরে।
আমি জানতাম প্র্যাঙ্কই হবে, কেন কি আমি
ইউটিউবার। তো গাইস প্রাঙ্কটা করতে পারলাম না, ও মোবাইল দেখে ফেলছে।
মোবাইল ঢুকে দিবে।
মোবাইল কোন দিকে? তো বহুত চালাক এই মেয়েটা। ভাবলাম একটু প্রাঙ্ক করবো, তোমাদেরকে দেখাবো যে ও একটু কেমন রিয়াকশনটা হয়। তো ও তো শ্রাবন্তীর বাড়িতে গেছে, মাঠে যায় নাই, আর মুখটাও কালো হয় নাই। আর দেখো মোবাইল দেখে ফেলছে। ধরে এখন বানাবো, ধরে বানাবো। মোবাইল দেখে ফেলছে
তো অত উপরে রাখা দরকার।
না, তো দেখা যাবে না তো। তো ক্যান্সেল গাইস, হলো না প্র্যাঙ্কটা আমার, সরি। নেক্সট ডেতে, নেক্সট সময় আমি এমন জায়গায় রাখবো মোবাইল যেটাতে প্রীতি দেখতে না পারে।
গাইস, তো আমার Mission fail হয়ে গেল।
প্রাঙ্ক হইলো না, প্রীতি দেখে ফেলছে ক্যামেরা। এ বহুত চালু है,
क्या बोला तूने?
চালু চালু ये বস বহুত চালু है ये। তো গাইস কিছু করার নাই, প্রাঙ্ক হইলো না, প্রীতি দেখে ফেলছে। তো টাটা বলে দে।
টাটা গাইস।
তো চালাক কেন তুই দেখে ফেললি কেমন করে? আমি তো ভাবছি দেখা দেখতে পারবি না। তুই রান্না করতে চোখ গেল কেমন করে আমাকে এটা বলতো?
আমি খুশি ফেলি কেন কি আমি যদি দেখি যে এখানে আছে তো এদিকেও থাকতে পারে, এদিকেও থাকতে পারে, বা এদিকেও থাকতে পারে, এদিকেও থাকতে পারে।
আমি এই জন্য সব দরজা টরজা ঘরে লাগাই রাখছি তো ঘরে ঢুকতে না পারে ও। আমি এইখানে ওকে একটু শাসন করব, তো ও কি করলো দেখে ফেলছে। দেখো দেখো দেখো, ও তিন চারবার প্রাঙ্কের শিকার হচ্ছে না, এর জন্য ও এখন বুঝে ফেলে যে ও কি যেন কয় প্রাঙ্ক নাকি সত্যিকারের। তো নেক্সট ডেতে, নেক্সট ডে next day next day try করব, মানে পরে ভবিষ্যতে।
হবে না, হবে না, তোমার prank complete হবে না।
ভাবলাম যে রোদ্রের মধ্যে পুরা খেলতেছে, ওকে আমি একটু মারবো টারবো, কানবে, কান ধরে কান ধরে উঠবস করাবো, তো
কে খেলতেছে পুরো? তুই তো মুখ কালো হয়েছে নাকি না?
হইল না।